গণঅভ্যুত্থান না হলে নির্বাচনের স্বপ্নই আসতো না, বললেন নাহিদ। দুই জেলায় এনসিপির পদযাত্রা। লালমনিরহাটে দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা। ভারী বর্ষণে ফের জলজটের কবলে চট্টগ্রাম, নগরীর বিভিন্ন এলাকায় দুর্ভোগে মানুষ।
কষ্ট মানে আর বলার মতো না, বলার মতো না। আমি এত ফুটটুকু পানি আর দেখি নাই। গাড়ি টাড়ি ডুবি থাকে, সিজি চলতে পারে না, কাজ চলতে পারে না।
গণঅভ্যুত্থান না হলে নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জামালপুরের পথসভায় তিনি আরো বলেন, সংস্কার ছাড়া শুধুমাত্র ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। অভিযোগ করেন, নির্বাচন কমিশন, পুলিশ সহ কেউই নিরপেক্ষ আচরণ করছে না। এর আগে শহরের তমালতলা থেকে পদযাত্রা শুরু হয়ে ফৌজদারি মোড়ে গিয়ে শেষ হয়। এছাড়া ডাকবাংলা মিলনায়তনে শহীদ পরিবারের সদস্য ও আহতদের সাথে সাক্ষাৎ করেন নাহিদ ইসলাম সহ দলীয় নেতারা। পরে এনসিপির পদযাত্রা পৌঁছায় ময়মনসিংহে।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই 5ই আগস্টের মধ্যে জারি করতে হবে এবং বিচার এবং সংস্কার এবং নতুন সংবিধানের প্রতিশ্রুতি নিশ্চিত করতে হবে। অনেকে বলে বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করার চেষ্টা করা হচ্ছে, আমরা নাকি নির্বাচন বানচালের চেষ্টা করছি, আমরা নাকি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না।
এনসিপির কর্মসূচির আরও খবর জানাতে ময়মনসিংহ থেকে যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ কনিক। যাচ্ছি তার কাছে। কনিক, এনসিপির নেতারা এই মুহূর্তে কোথায় আছেন এবং আজ সারাদিনে তাদের কর্মসূচিতে কি কি যুক্ত ছিল?
সড়ক রয়েছে সেগুলি প্রদক্ষিণ করছেন, পদযাত্রা করছেন এবং এই পদযাত্রা শেষে আমরা বর্তমানে যেখানে আছি টাউন হল মোড়ে, সেখানে এই
আমরা বর্তমানে যেখানে আছি টাউন হল মোড়ে, সেখানে এই সমাবেশস্থলে এসে
আজকের যে সারাদিনের যে কর্মসূচি, সকাল থেকেই জামালপুরে পদযাত্রা ছিল এবং এই জামালপুরের পদযাত্রার পরে জামালপুরের ফৌজদারি মোড়ে, শহরের ফৌজদারি মোড়ে সভা সেখানে বক্তৃতা করেন এবং নাহিদ ইসলাম যিনি দলের আহ্বায়ক, তিনি একটি কথাই স্পষ্ট করে দিয়েছেন এবং তিনি বলছেন যে সংস্কার, নতুন সংবিধান এবং নতুন একটি বাংলাদেশ জাতিকে উপহার দিতে চান। এবং তিনি একটি দলকে উদ্দেশ্য করে তারা বলছেন যে বলা হয় যে এনসিপি নির্বাচন চায় না, কিন্তু তারা বলছেন যে গণঅভ্যুত্থান না হতো তাহলে নির্বাচনের স্বপ্নই দেখতে পারত না সেই দলটি। তারা বলছেন যে ৫ই আগস্টের আগে জুলাই সনদের জন্য, জুলাই ঘোষণাপত্রের জন্য সব দলকে একমতে এক টেবিলে আসতে হবে এবং এই দেশের স্বার্থে পিআর পদ্ধতি যে নির্বাচন তারা চাচ্ছেন সেটিকে যেন বাস্তবায়ন করা হয়। নেতাকর্মীরা পদযাত্রা করছেন, কিছুক্ষণ পরে এই মঞ্চে এসে উপস্থিত হবেন এবং ময়মনসিংহবাসীর উদ্দেশ্যে নাহিদ ইসলাম নিশ্চয়ই অন্য সকল জায়গার মতো এখানেও আহ্বান জানাবেন এনসিপিতে যোগ দেওয়ার জন্য। পাশাপাশি
অন্য সকল জায়গার মতো এখানেও আহ্বান জানাবেন এনসিপিতে যোগ দেওয়ার জন্য। পাশাপাশি দেশের স্বার্থে, নতুন বাংলাদেশের স্বার্থে, নতুন সংবিধানের স্বার্থে, সব শ্রেণী পেশার মানুষকে এক হওয়ার স্বার্থে তিনি আহ্বান জানাবেন। এবং আমরা যদি একটু জানিয়ে রাখি যে এই কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর পর আজকে এই নেতাকর্মীরা ময়মনসিংহে এই সমাবেশ করবেন এবং ময়মনসিংহের সমাবেশ শেষে তারা আগামীকালকে টাঙ্গাইল জেলায় যাওয়ার কথা রয়েছে।
আমি এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি বাংলাদেশ খেলাফত মজলিসের সদর ৪ আসনের নমিনেশন প্রাপ্ত মাওলানা মুস্তাক আহমদ ভাইকে অতি সংক্ষেপে ভাই ১ মিনিটের মধ্যে আপনাকে বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করবো, ১ মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন।
প্রত্যেক জায়গায় দেশ গড়তে তাদের যে চেষ্টা, যে প্রচেষ্টা, নতুন দেশ গড়ার প্রত্যয় নিয়ে সেই যাত্রায় তাদের এই পদযাত্রা যাচ্ছে। প্রচুর সংখ্যক মানুষের উপস্থিতিও আমরা কিন্তু দেখেছি। শ্রেয়া।
ধন্যবাদ কনিক। এনসিপির জুলাই পদযাত্রার সবশেষ খবর জানাতে ময়মনসিংহ থেকে সরাসরি যুক্ত ছিলেন সুলতান মাহমুদ কনিক। এদিকে লালমনিরহাটে দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়েছে, অল্পের জন্য রক্ষা পেল বড় ধরনের দুর্ঘটনা থেকে। আরো জানাতে সরাসরি যোগ দিচ্ছেন মাহফুজ বকুল, যাচ্ছি তার কাছে। বকুল, ট্রেন দুর্ঘটনার সবশেষ পরিস্থিতি আপনার কাছ থেকে শুনবো, সেই সাথে আরেকটু বিস্তারিত জানবো যে সেখানে যে যাত্রীরা ছিলেন তাদের কি পরিস্থিতি।
লালমনিরহাটের দুই ট্রেনের যে সংঘর্ষ অথবা এক লালমনি এক্সপ্রেস ট্রেনকে যে ধাক্কা দেওয়ার যে ঘটনাটি আজকে কিন্তু দুপুরের দিকে ঘটনা ঘটে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বিডিআর গেট এলাকা সংলগ্ন, ঠিক লালমনিরহাট যে স্টেশন রয়েছে তার কিন্তু প্ল্যাটফর্ম তার পাশেই। তো এখানে কিন্তু সর্বশেষ যেটা লালমনিরহাট রেলওয়ে ওসি তিনি যেটি জানিয়েছেন এবং স্থানীয়রা যেটি বলছেন যে লালমনি এক্সপ্রেস কিন্তু এখন একবারে ফাঁকা ছিল, এমটি ব্লক ছিল এবং সেখানে কোনো যাত্রী ছিল না। তা সেই ট্রেনটি যখন ওয়াশ ব্লকের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল ধৌতকরণ এবং আনুষঙ্গিক কার্যক্রমের জন্য, তখন প্ল্যাটফর্মে অন্য একটি লোকাল আন্তনগর ট্রেন, আন্ত সিটি ট্রেন যেটি রয়েছে বুড়িমারি থেকে পার্বতীগ্রামী, সেই ট্রেন কিন্তু লালমনি এক্সপ্রেসের পিছনের দুটি বগিকে ধাক্কা দেয় এবং সেখানে কিন্তু ধাক্কা দেওয়ার কারণে দুটি বগি লাইনচ্যুত হয়ে যায়। এখনো কিন্তু বগি দুটি লাইনচ্যুত রয়েছে। এখানে কিন্তু একটি পাকা সড়ক রয়েছে, সেই সড়কেও যান চলাচল সাময়িক কিন্তু ব্যাহত হয়েছিল। পরে সেনাবাহিনী এবং রেলওয়ের কর্তা ব্যক্তিরা এবং প্রশাসনিক কর্মকর্তা তারা এসে কিন্তু এখানে সড়কের যে চলাচল সেটি কিন্তু স্বাভাবিক করেছেন, কিন্তু এখনো ট্রেন চলাচল কিছুটা বিঘ্নিত রয়েছে। তবে রেলওয়ে কর্তৃপক্ষ তারা যেটি বলছেন, রেলওয়ে ওসির সাথে কথা হয়েছিল, তারা যেটি বলেছেন যে যেহেতু এখানে আর কোনো ট্রেন নেই যেটি এই রুটে, যার কারণে আপাতত আসলে ট্রেন যোগাযোগ খুব বেশি ব্যাহত হচ্ছে না। তবে দ্রুতই তারা র্যাকার নিয়ে এসে চেষ্টা করছেন যে এখানে যাতে দ্রুত ট্রেন চলাচল যাতে স্বাভাবিক করবার যে ব্যবস্থাটা সেটি করা যায়। এবং রেলওয়ে কর্তারা ব্যক্তিরা যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা আসলে মৌখিকভাবে বিভিন্নভাবে বার্তা দিচ্ছেন, কিন্তু আসলে ক্যামেরার সামনে এখনো কথা বলেন। তারা যেটি বলছেন যে দ্রুত এই ঘটনা কেন ঘটেছে সেটি কিন্তু তদন্ত করা হচ্ছে এবং তারা বলছেন যে সম্ভবত সিঙ্গেল ত্রুটির কারণে আসলে এরকমটা হতে পারে, যার কারণে আসলে এই দুর্ঘটনা। তবে সাধারণ যাত্রীদের যে আতঙ্কের আশঙ্কার বিষয় সেটি কিন্তু এখানে আপাতত নেই, কেননা লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনটি যেতে একবারই ফাঁকা ছিল, তার বগিতে যে আঘাত করেছে যার কারণে তেমন কিন্তু হতাহত হয়নি, হয়তো লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনে যাত্রী ছিল না। তবে লোকাল যে ট্রেনটি ছিল সেটি আসলে যাত্রী সাধারণত ইঞ্জিনের পিছনে থাকার কারণে আসলে সেভাবে দুর্ঘটনা ঘটেনি এবং কেউ হতাহত হয়নি। তবে রেলওয়ে কর্তা ব্যক্তিরা বলছেন তারা দ্রুত তদন্ত করছে, আসলে দেখভাল করছে। এখনো কিন্তু এখানে রেলের লোকজন রয়েছে, পাশে সেনাবাহিনী এখানে রয়েছে, তারা স্থানীয় লোকজন এবং সড়ক চলাচল যাতে স্বাভাবিক থাকে সেটির চেষ্টা করছেন। এবং রেলওয়ে ব্যক্তিরা বলছে তারা আসলে দ্রুত এটি সরিয়ে ফেলে চলাচল স্বাভাবিক করবেন এবং তদন্ত করে যারা দোষী তাদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ বকুল। ট্রেন দুর্ঘটনার সবশেষ খবর জানাতে লালমনিরহাট থেকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন মাহফুজ বকুল। ভারী বর্ষণে আবারও জলজটের কবলে চট্টগ্রাম। সকাল থেকে নগরীর বিভিন্ন এলাকার রাস্তাঘাট তলিয়ে যায় পানির নিচে, ফলে মানুষের কষ্টের শেষ ছিল না। বিভিন্ন এলাকা ঘুরে জলজটের চিত্র দেখেন সিটি মেয়রও।
রাস্তায় হাঁটুর ওপরে পানি, সেদিকেই অসহায় তাকিয়ে আছেন সিটি মেয়র শাহাদাত হোসেন। জলজটে অসহায় ছিলেন কাতালগঞ্জের মানুষজনও। রাস্তায় জমে গেছে পানি, যেতে হবে গন্তব্যে, তাই ছোট ছোট নৌকায় যেন হয়ে ওঠে তাদের ভরসার বাহন। কষ্ট মাথায় নিয়ে তিলোত্তমানগরে মোটরযানের পরিবর্তে নৌকায় চড়ে পারাপার হতে হয়েছে অনেককে। চকবাজার এলাকার কোথাও কোথাও পানি জমে কোমর সমান। টানা বৃষ্টিতে সকালে তৈরি হওয়া জলজটের কারণে দুর্ভোগে পড়েন রাস্তায় বের হওয়া মানুষজন।
চকবাজার, দেওয়ান বাজার, এই যে ওয়াসার মোড়, এগুলাতে সবসময় বৃষ্টির পানি হয়ে থাকে।
কষ্ট মানে আর বলার মতো না, বলার মতো না। আমি এতটুকু পানি আর দেখি নাই, যা দেখলাম এখন।
আচ্ছা, আমাদের এই এরিয়াগুলো একটু ডাউন সাইড পড়ে, খুলশি এগুলো উঁচু, তো এখানে হালকা বৃষ্টিপাত হলে বৃষ্টি পানি জমে যায়।
একই অবস্থা ওয়াসা, জিইসি সহ বেশ কয়েকটি ব্যস্ততম এলাকার। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় রাস্তায় বের হয়ে পানি মারিয়ে চলাচলে ভোগান্তির শেষ ছিল না।
আমাদের কষ্ট মানে পানির জন্য আমরা ওদিকে যাইতে পারতেছি না, আপডাউন করতে পারতেছি না, মানুষে বেশি ইয়ে করতেছে।
যতবার বর্ষা আসে ততবার ডুবি থাকে, এককেল এককেল ফাড়ি থাকে, এখন গাড়ি টাড়ি ডুবি থাকে, সিএনজি চলতে পারে না, কাজ চলতে পারে না।
এখানে তো পানি আপনার কোমর পর্যন্ত। এখন সিটি কর্পোরেশনের মেয়র আসছিল, এখন কি দিয়ে কি করা যায় উনি তত্ত্বাবধান পর্যবেক্ষণ করে গেছে, এখন দেখা যাক কি হয়।
মেয়র নিজে মাঠে ঘাটে দৌড়াদৌড়ির পরও সোমবারের ভারী বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর বেশ কয়েকটি এলাকায় তৈরি হয় জলজট। নালা নর্দমা বারবার পরিষ্কার করার পরও আটকানো যাচ্ছে না ময়লার স্রোত। তাই নিজেই বিভিন্ন নালার স্ল্যাব পরিদর্শন করে খোঁজার চেষ্টা করেন সমস্যার কারণগুলো। তার দাবি, গত বছরের চেয়ে 50% কম হয়েছে জলজট।
যারা বিল্ডিং যারা বানিয়েছে এরা ইনফ্যাক্ট ওই কোডগুলো তারা মানেনি। বিল্ডিং কোড যেটা আছে সেটা আমি দেখি সিডির সাথে একটু কথা বলছি এবং তাদেরকে আমি জিজ্ঞেস করব এবং এটা ভাঙতে হবে, এগুলো ভেঙে কমপ্লিটলি আমরা যাতে ময়লাগুলো ক্লিন করা যায় এটা আমাদের করতে হবে, কারণ drainage system, primary drainage system নালাগুলো আমাদের ক্লিন রাখতে হবে।
শুধু নগর নয়, জোয়ারের পানিতে গত কয়েকদিন ধরে ভোগান্তি পোহাচ্ছে উত্তর মোহরা সহ শহরতলির কয়েকটি এলাকার বাসিন্দারা। Iben Mir, Channel 24, Chattogram.
গাজীপুরের টঙ্গীতে ম্যানহোলে পড়ে নিখোঁজ নারীর সন্ধান মেলেনি এখনো। গতরাতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের হোসেন মার্কেট এলাকায় ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান অজ্ঞাত পরিচয় নারী। তাৎক্ষণিক তাকে উদ্ধারে এগিয়ে আসেন আশপাশের লোকজন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারের চেষ্টা চালায় ফায়ার সার্ভিস। ম্যানহোলটির গভীরতা প্রায় 10 ফুট। এ নিয়ে আরো জানাতে গাজীপুর থেকে যোগ দিচ্ছেন রফিকুল ইসলাম খান। যাচ্ছি তার কাছে। রফিক, যে নারী ম্যানহোলে পড়েছেন তার কোনো পরিচয় কি এখনো শনাক্ত করা গেছে এবং সেই সাথে উদ্ধার কাজ কতটুকু এগিয়েছে বা কি পরিস্থিতি সবশেষ?
আসলে গতকাল ৯টার দিকে যখন ওই নারী নিখোঁজ হয় তখন থেকে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। এই এখনো কিন্তু উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। যেই এলাকাতে মূলত ওই নারী নিখোঁজ হয়েছিল হোসেন মার্কেট এলাকায়, সেই স্থানটি ধরে খুঁজতে খুঁজতে ফায়ার সার্ভিসের কর্মীরা এই মুহূর্তে কিন্তু আসলে ডুবা পর্যন্ত এসে পৌঁছে গিয়েছে। তো সেই নারী কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। যে নারী নিখোঁজ রয়েছে তার নাম হলো তাসনিমা জুথি, তার বাড়ি চুয়াডাঙ্গা এলাকায়। তিনি ওয়ালিউল্লাহ মেয়ে বলে আমরা জানতে পেরেছি। সে টঙ্গী এলাকাতে একটি ঔষধ কারখানায় চাকরি করতেন। গতকাল যখন কর্মদিবস শেষে বাসায় ফিরছিলেন তখন কিন্তু হোসেন মার্কেট এলাকায় একটি খোলা মেনহোলের ভিতরে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে কিন্তু তিনি নিখোঁজ হয়। প্রথমে স্থানীয়রা তাকে উদ্ধারের জন্য কাজ চালিয়ে যায়। তারপরে ফায়ার সার্ভিসকে খবর দিলে টঙ্গী ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে গতকাল রাত 12টা পর্যন্ত তারা আসলে তল্লাশি চালিয়েছে, উদ্ধার অভিযান চালিয়েছে। সেই সময় কিন্তু তারা পাননি। পরে তারা গতকালকের জন্য উদ্ধার অভিযান সমাপ্তি করে এবং আজকে সকাল 9টা থেকে কিন্তু আবার তারা পুনরায় সেই ম্যানহোল ধরে যে মহাসড়কের পাশে ড্রেন রয়েছে সেই ড্রেনটি ধরে এই মুহূর্তে ডুবাতে এসেছে। এখন পর্যন্ত আসলে সেই নারীর মরদেহটি তারা শনাক্ত করতে পারেনি। আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন তারা অল্প কিছুক্ষণের মধ্যে আজকের জন্য আসলে তাদের যে উদ্ধার অভিযান রয়েছে সেটি সমাপ্তি ঘোষণা করবেন এবং পরবর্তীতে তারা আসলে জানাবেন যে আরো উদ্ধার অভিযান চালাবে কিনা সেটি পরবর্তী জানানো হবে। এই ছিল এখান থেকে সর্বশেষ খবর।
ধন্যবাদ রফিক। গাজীপুর থেকে এতক্ষণ আমাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন রফিকুল ইসলাম খান। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত অফিস সহকারী মাসুমা বেগমের কবরে শ্রদ্ধা জানিয়েছে বিমান বাহিনী। দুপুরে ভোলার বোরহানউদ্দিনে বড় মানিকা ইউনিয়নে তার কবরে পুষ্পস্তবক অর্পণ করেন বিমান বাহিনীর ৩০ সদস্যের একটি দল। পরে স্বজনদের সাথে কথা বলেন তারা। আশ্বাস দেন নিহত মাসুমার পরিবারে সব ধরনের সহযোগিতা করার। বিমান দুর্ঘটনায় নিহত রাঙামাটির উক্কাত সাইন মারমার প্রতি ফুলেল শ্রদ্ধা জানায় বিমান বাহিনী। এছাড়া গাজীপুরে নিহত ৩ শিক্ষার্থী ও টাঙ্গাইলের ২ শিক্ষার্থীর বাড়ি পরিদর্শন ও কবরে শ্রদ্ধা জানিয়েছেন তারা। নেত্রকোনায় শিশু ধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনা মামলায় ৩ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এ রায় দেন। একই সাথে প্রত্যেককে অর্থদণ্ড দেওয়া হয়। মামলায় বলা হয়, ২০১৭ সালের ৩ সেপ্টেম্বর ধর্ষণের শিকার হয় শিশু পান্না। পরদিন উদ্ধার হয় তার ঝুলন্ত মরদেহ। এ ঘটনায় ৩ জনের নামে মডেল থানায় মামলা করে পরিবার। এদিকে মেহেরপুরে ইজি বাইক চালক জামাল হত্যায় একজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। জুলাই আন্দোলনে রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে মারা যান কুড়িগ্রামের ৯ জন, আহত হন অন্তত শতাধিক। স্বজনদের চাওয়া প্রতিটি হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার।
সন্তান হারিয়েছেন, এক বছরেরও বেশি সময় পার হয়েছে, কিন্তু শোক পার হয়নি। এখনও ছেলের ছবি দেখলেই কেঁদে জ্ঞান হারান জুলাই গণঅভ্যুত্থানের শহীদ গোলাম রব্বানীর মা কুড়িগ্রামের আমেনা বেগম। সংসারের নিত্যদিনের জীবন নির্বাহের ব্যয় সামলাতে বাড়তি আয়ের জন্য ঢাকায় করত রাজমিস্ত্রির কাজ নবম শ্রেণী পড়ুয়া গোলাম রব্বানী। আন্দোলনে উত্তাল সময়ের মধ্যে ১৯ জুলাই সন্ধ্যায় রাজধানীর আফতাবনগরে গুলিবিদ্ধ হয় সে। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
আমার কাছে আব্বা আপনি চিন্তা করেন না, আমি থাকতে আপনার কোনো চিন্তা।
এখন মনে করো আমার ছেলে নাই, আল্লাহ যে কোন সময় আমারও নেবে ছেলের চিন্তায় আমরা এই চিন্তায় কিন্তু বাঁচতেছি না।
উলিপুর শহরের রায়হানুল ইসলাম রায়হান একই দিন পুলিশের গুলিতে মারা যান ঢাকার বাড্ডায়। আর সদর উপজেলার আমির হোসেনের ছেলে নূর আলমও বের হয়েছিলেন রাজমিস্ত্রির কাজে। ২০ জুলাই সকালে গাজীপুরের চৌরাস্তায় পুলিশের গুলিতে নিহত হন তিনি।
বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে চলে আল্লাহ ছাড়া বোঝাইয়ে নেই।
জমা নেই, জমি নেই, কীভাবে বাচ্চা প্রতিপালন করে আল্লাহ পাক জানে। খুব দুরবস্থা বর্তমানে।
এদিকে নাগেশ্বরের আরেক শহীদ রাশেদুল ইসলামের পরিবারের দাবি, এখনও স্পষ্ট নয় বিচার কার্যক্রম, তাই দ্রুত বিচার দেখতে চান তারা।
এই বাংলাদেশটার জন্য তো জীবন দিচ্ছে, এই যে বাংলাদেশটা আরও ভালোভাবে এর চেয়ে উন্নত হোক, আমি এটাই আপনাদের কাছে বলতে চাই।
ডাক্তার ইউনূস স্যারের কাছে আমার একটা অনুরোধ থাকলো, উনি গদির থাকাকালীন আমার ভাইয়ের বিচারটা জানি উনি করে দেওয়া যায়।
জুলাই গণঅভ্যুত্থানে কুড়িগ্রামে মারা যান ৯ জন। গেল এক বছরে তারা পেয়েছেন কিছু সরকারি বেসরকারি সহযোগিতা।
জুলাই বিপ্লবের যারা শহীদ হয়েছে তাদের জন্য সরকার অনেক ব্যবস্থা নিয়েছে। তার মধ্যে প্রতিটা পরিবারকে তাদের এককালীন হেল্প ১ লক্ষ টাকা বা ততোর্ধ্ব টাকা কিন্তু অলরেডি প্রদান করা হয়েছে। চেষ্টা করতেছি কিভাবে তাদের পরিবারকে কর্মসংস্থান করা যায় এবং আহতদের সুচিকিৎসার জন্য যে কোনো ব্যবস্থা নিতে সমাজসেবা অধিদপ্তর বদ্ধপরিকর।
সন্তান হারানোর কোনো ক্ষতিপূরণ হয় না, তাই স্বজন হারাদের দাবি এসব হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার। Desk report, channel 24।
Nasir float glass industries limited Desh 24-এ নিচ্ছি আরও একটি বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।